আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, লাইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমার বান্দা যখন আমার নিয়ামত পাইয়া আমার বান্দা ওই নিয়ামতের শুকরিয়া আদায় করে, আমি আল্লাহ রব্বুল আলামিন ওই বান্দার উপর খুশি হয়ে আমি বান্দার নিয়ামতকে বাড়ায় দেই। জোরে বলেন সুবহানাল্লাহ। আর আমার যে বান্দাগুলো আমার নিয়ামত পাওয়ার পরেও আমার নিয়ামতের শুকরিয়া আদায় করে না, আমি আল্লাহ তাআলা ওই বান্দাদের উপর রাগান্বিত হয়ে যাই, আমি ওই বান্দা এবং বান্দিদের উপর অসন্তুষ্ট হয়ে যাই। রব্বুল আলামিন বলেন, ইন্না আযাবি লাশাদীদ। অসন্তুষ্ট হওয়ার পরেও মালিক ক্ষান্ত হয় না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি ওই বান্দা এবং বান্দির উপর কঠিন থেকে কঠিন আযাবের ব্যবস্থা করে ফেলি। জোরে বলেন নাউজুবিল্লাহ। সম্মানিত প্রিয় বন্ধুগণ, আল্লাহর নবীর প্রাণ প্রিয় সাহাবী হযরত ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীর দরবারে গিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি ওসমান গনির এত ধন সম্পদ, এত টাকা পয়সা, আমার তো ধন সম্পদ কমে না, খালি বাড়তেই থাকে বাড়তেই থাকে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমার ধন সম্পদ যেন না বাড়ে, আপনি আমাকে পরামর্শ দেন, আমি কি করব? আল্লাহর হাবিব আল্লাহর নবী বললেন, রে ওসমান, তুমি আজ থেকে একটা কাজ করবা, তুমি বাড়িতে গিয়ে উটের উপর সোয়ার হয়ে তারপরে খানা খাবা। জোরে বলেন সুবহানাল্লাহ। ওসমান গনিকে আল্লাহর নবী পরামর্শ দিলেন, তুমি উটের উপর সোয়ার হয়ে খানা খাবা, তুমি এইভাবে কিছুদিন খানা খাওয়ার পর আমার দরবারে চলে আসবা, তোমার ধন সম্পদের অবস্থা কি রকম হয় আমি আল্লাহর নবী তোমাকে বলে দিব। হযরত ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির কথা অনুসারে উটের উপর সোয়ার হয়ে খানা খাওয়া আরম্ভ করে দিলেন। হযরত ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু উটের উপর সোয়ার হওয়ার পর একটা দস্তরখানা উটের উপর বিছাইলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আমাদের বাড়িতে কি এইরকম দস্তরখানা আছে?
নাই বলতেই চলে, এখন মোটেই পাওয়া যায় না।
নাই বলতেই চলে, এখন পাওয়া যায় না।
পূর্বপুরুষরা অনেক সময় পূর্বপুরুষ যাহারা ছিল তাদের প্রত্যেকের বাড়িতে দস্তরখানা ছিল, কি বলেন কথা ঠিক কিনা?
সময় যারা ছিল তাদের প্রত্যেকের বাড়িতে দস্তরখানা ছিল,
আত্মীয় স্বজন আসলেও দেখা যায় দস্তরখানা বিছিয়ে তারপরে খানা দিতেন, কি বলেন কথা ঠিক কিনা?
আত্মীয় স্বজন আসলেও দেখা যায় দস্তরখানা বিছিয়ে তারপরে খানা দিতেন, কি বলেন কথা ঠিক কিনা?
কিন্তু এখন দস্তরখানা পাওয়া যায় না, দস্তরখানার খুবই অভাব।
কিন্তু এখন দস্তরখানা পাওয়া যায় না, দস্তরখানার খুবই অভাব।
আমার আর আপনার ঘরে কোনো কাপড়ের চোপড়ের কোনো অভাব নাই।
আমার আর আপনার ঘরে কাপড়ের চোপড়ের কোনো অভাব নাই।
কাপড় আমার আর আপনার অসংখ্য কাপড় চোপড়, সুকেশ ভর্তি কাপড় আর কাপড়, কিন্তু দস্তরখানা নাই, কি বলেন কথা ঠিক কিনা?
কাপড় আমার আর আপনার অসংখ্য কাপড় চোপড়, কাপড় আর কাপড়, নাই। কি বলেন?
সম্মানিত প্রিয় বন্ধুগণ, হযরত ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু দস্তরখানা বিছাইলেন। দস্তরখানা বিছানোর পর ওই প্লেটটা, খানার প্লেটটা হযরত ওসমান গনি দস্তরখানার উপরে রাখলেন। আর ওসমান গনি ওটের উপর সওয়ার হইলেন। ওটের উপর সওয়ার হয়ে যখন তার দানাটা তার সামনে চলে আসলো, হযরত ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু খানা যখন সামনে নিয়ে বসলেন, খানার দোয়াটা পড়লেন, আল্লাহুম্মা বারিক লানা ফীমা রাযাকতানা ওয়া কিনা আযাবান নার। জোরে বলেন সুবহানাল্লাহ। আমরা অনেকেই খানা খাই, আমরা অনেকেই খানা খাই, কিন্তু খানার আদব আমাদের ভিতরে নাই। কি বলেন আছে? খানার আদব আমাদের ভিতরে নাই। মুসলমানের খানা খাওয়াটা কি? পশু পাখি খায়, হাঁসে খায়, মুরগি খায়, গরু খায়, ছাগলে খায়, সকল প্রাণী খানা খায়। তাদের খানা খাওয়াটা হচ্ছে আদত। কি আদত? আর মুসলমানের খানা খাওয়া হচ্ছে কি? ইবাদত। জোরে বলেন সুবহানাল্লাহ। এই ওয়াজটা আজকে সকলে বাড়িতে নিয়ে যাবেন, এই ময়দানে এই মাঠে যেন এই ওয়াজটা না থাকে, কি বলেন কথা ঠিক কিনা? সমস্ত প্রাণীর খানা খাওয়া হচ্ছে আদত, আর মুসলমানের খানা খাওয়াটা হচ্ছে ইবাদত। জোরে বলেন সুবহানাল্লাহ। কোন সময় আমার আর আপনার খানা খাওয়াটা ইবাদত হবে? যখন আমরা সুন্নত অনুযায়ী আমরা যখন খানা খাবো, তখন খানা খাওয়াটা আমার আর আপনার ইবাদতের ভিতরে গণ্য হয়ে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। হযরত ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু দোয়াটা পড়লেন। আমরা অনেকেই দোয়াটা পারি না। এখন বলতে পারেন, হুজুর দোয়া যে পারি না কি করব? বিসমিল্লাহটা তো সকলেই পারেন। যখন খানা খাওয়া শুরু করবেন, বিসমিল্লাহি ওয়া আলা বারাকাতিল্লাহ বলে খানা আরম্ভ করেন। এই খানার ভিতরে আল্লাহ তাআলা বরকত দান করবেন। জোরে বলেন সুবহানাল্লাহ।
সম্মানিত প্রিয় বন্ধুগণ, আজকে দেখা যায় আমার সংসারের ভিতরে অভাব, সংসারের ভিতরে বরকত নাই। এত এত টাকা কামাই করতেছে, রোজগার করতেছে, কিন্তু সংসারে কোনো উন্নতি নাই, সংসারের ভিতরে কোনো বরকত নাই।
এত এত টাকা কামাই করতেছে, রোজগার করতেছে, সংসারে কোনো উন্নতি নাই, সংসারের ভিতরে কোনো বরকত নাই।
ও মা বোনেরা, লক্ষ্য করে আপনারা শুনবেন, আপনাদের জীবনগুলো ধন্য হয়ে যাবে।
মা বোনেরা লক্ষ্য করে আপনারা শুনবেন, আপনাদের জীবনগুলো
খানা যখন আপনারা পাতিল থেকে বাড়বেন, তখন বিসমিল্লাহ বলে খানা বাড়া আরম্ভ করবেন।
খানা যখন আপনারা পাতিল থেকে বাড়বেন তখন বিসমিল্লাহ বলে খানা করবেন।
আর বিসমিল্লাহ বলে, বিসমিল্লাহ ওয়া আলা বারাকাতিল্লাহ বলে খানা শুরু করবেন।
আর বিসমিল্লাহ বলে বিসমিল্লাহ আলা বারাকাতিল্লাহ বলে
জোরে বলেন সুবহানাল্লাহ। হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু বিসমিল্লাহ ওয়া আলা বারাকাতিল্লাহ বলে উটের উপর সওয়ার হয়ে খানা শুরু করলেন। খানা খাওয়ার সময় দেখা যায় প্লেট থেকে দুই একটা খানা পড়ে যায়, কি কোন পড়ে কি পড়ে না?
খানা খাওয়ার সময় দেখা যায় প্লেট থেকে দুই একটা খানা পড়ে যায়, পড়ে অনেক সময় পড়ে যায়।
অনেক সময় পড়ে যায়। হাদিসের ভিতরে আসছে, মুফাসসিরিনে কিরাম লেখেন, যেই খানাটা শক্তিশালী ওই খানাটাই প্লেট থেকে পড়ে যায়।
হাদিসের ভিতরে আসছে, মুফাসসিরিনে কিরাম লেখেন যেই খানাটা শক্তিশালী ওই খানাটাই থেকে পড়ে যায়।
আমরা অনেকেই ওই খানাটা ওইভাবেই পড়ে থাকে, আমরা উঠাইয়া খানাটা খাই না।
আমরা অনেকে ওই খানাটা পড়ে থাকে, আমরা উঠাইয়া খানাটা খাই না, কি ঠিক কিনা?
কি বলেন কথা ঠিক কিনা? ওলামায়ে কেরাম লেখেন, কিতাবের ভিতরে আসছে, যেই খানাটা সবচাইতে শক্তিশালী দানা, ওই দানাটাই প্লেট থেকে পড়ে যায়, কিন্তু যেইটা দুর্বল ওইটা প্লেটে পড়ে থাকে, যেইটা শক্তিশালী পড়ে গেল কিন্তু ওই দানাটা আমরা আর উঠাইয়া খাই না।
লেখেন, কিতাবের ভিতরে আসছে যেই খানাটা সবচেয়ে শক্তিশালী দানা, ওই দানাটাই প্লেট থেকে পড়ে যায়, কিন্তু যেইটা দুর্বল ওইটা প্লেটে পড়ে থাকে, যেইটা শক্তিশালী পড়ে গেল কিন্তু ওই দানাটা আমরা খাই না, কি
কি বলেন কথা ঠিক কিনা? খাই, ওইভাবেই পড়ে থাকে।
এইভাবেই পড়ে থাকে।
কিছু ভদ্রলোক আল্লাহর জমিনে আছে, তাহারা দেখবেন খানা খায়, কিছু খায়, আবার কিছু চতুর্দিক দিয়ে পড়ে থাকে, আবার কিছু প্লেটের ভিতরে রাইখা দেয়।
কিছু আল্লাহর আছে, তাহারা দেখবেন খানা খায়, কিছু খায়, আবার কিছু চতুর্দিক দিয়ে পড়ে থাকে, আবার কিছু প্লেটের ভিতরে রাইখা দেয়।
এইরকম ভদ্রলোক আছে না নাই?
এইরকম আছে।
তাদেরকে আমরা কি বলি?
তাদেরকে আমরা কি বলি?
ভদ্রলোক। আসলে কি তারা ভদ্রলোক?
তারা ভদ্রলোক।
আসলে ভদ্রলোক না, তাহারা হচ্ছে বলদলোক।
আসলে ভদ্রলোক না, তাহারা হচ্ছে বলদলোক।
কি বলেন কথা ঠিক কিনা? তারা কি বলদলোক?
তারা কি বলদলোক?
যদি ভদ্রলোক থাকতো তাহলে প্লেট ভালোভাবে পরিষ্কার করে খাইতো, এইটাকে ভদ্রলোক বলে।
যদি ভদ্রলোক থাকতো তাহলে প্লেট ভালোভাবে পরিষ্কার করে খাইতো, এইটাকে ভদ্রলোক বলে।
কিন্তু কিছু খায়, কিছু রেখে দেয়, আবার কিছু ফালায়, এইটাকে ভদ্রলোকই বলে না, এইটা হচ্ছে বলদলোক।
কিন্তু কিছু কিছু রেখে দেয়, আবার কিছু ফালায়, এইটাকে ভদ্রলোক বলে না, এইটা হচ্ছে বলদলোক।
জোরে বলেন কথা ঠিক কিনা?
বলেন কথা ঠিক কি?
সম্মানিত প্রিয় বন্ধুগণ, কথায় কথা মনে পড়ে গেল, তিনজন লোক গেছে একটা মেয়ে দেখার জন্যে, ছেলে বিবাহ করাবে।
সম্মানিত প্রিয় বন্ধুগণ, মনে পড়ে গেল তিনজন লোক গেছে একটা মেয়ে দেখার জন্য, ছেলে বিবাহ করাবে।
কি করাবে?
কি করাবে?
ছেলেকে বিবাহ করাবে।
ছেলেকে বিবাহ করাবে।
তিনজন লোক গেছে একটা মেয়ে দেখতে।
তিনজন লোক গেছে একটা মেয়ে দেখতে।
মেয়েকে গিয়ে প্রশ্ন করতেছে, মা বলো তো দেখি, পাঁচজন মানুষের রান্না করতে কতটুক লবণের প্রয়োজন হয়?
মেয়েকে গিয়ে প্রশ্ন করতেছে, মা বলো তো দেখি পাঁচজন মানুষের রান্না করতে কতটুকু লবণের প্রয়োজন হয়?
দুনিয়ার মধ্যে আর প্রশ্ন খুঁজা পায় নাই, এই প্রশ্নটা মেয়েটারে করছে।
দুনিয়ার মধ্যে আর প্রশ্ন খুঁজে পায় নাই, এই প্রশ্নটা মেয়েটারে করছে।
আসলে কি উনি মানুষ না অন্য কিছু?
আসলে কি উনি মানুষ না অন্য কিছু?
কি বলেন কথা ঠিক কিনা?
কি বলেন কথা ঠিক?
তখন মেয়েটা অত্যন্ত বুদ্ধিমতী এবং চালাক। মেয়েটা বলতেছে, যেই রকম প্রশ্ন করছো ওই রকম উত্তরটা আমি দিয়া দিব আজকে। মেয়েটা বলতেছে, কি জানি প্রশ্ন করলেন আরেকটা বার বলেন, আমি ঠিক মতো শুনতে পারি নাই। তখন বলতেছে, মা বলো তো দেখি, পাঁচজন মানুষের রান্না করতে তরকারির ভিতরে কতটুক লবণের প্রয়োজন হয়? মেয়েটা বলতেছে, শুনেন তাহলে কতটুক লবণের প্রয়োজন হয়। তিনটা বলতরে পানি খিলাইতে যত লোক লবণ লাগে অতটুক লবণেরই ওই পাঁচজন মানুষের তরকারির ভিতরে লাগে। এখন আরেকজন একজন আরেকজনের গোতা দেয় কিরকম হইল হন, আঙ্গরে যে বলদ বানাই দিল। আরেকজন একটা প্রশ্ন আর পাইল না, বলদ বানাবো না কি করবো? তাহলে কিছু ভদ্রলোক আছে, ওটাকে ভদ্রলোক বলে না, ওইটাকে বলা হয় বলদলোক। কি বলেন কথা ঠিক কিনা? সম্মানিত প্রিয় বন্ধুগণ, হযরতে ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু উটের উপর সওয়ার হয়ে খানা আরম্ভ করলেন। খানা আরম্ভ করার পর যখন উট থেকে উটের উপর বসে খানা খাইতে শুরু করলেন, দুই একটা দানা যখন জমিনে পড়ে যাইত, হযরত ওসমান গনি উট থেকে নেমে ওই দানাটা হাতের তলায় নিয়ে খেয়ে ফেলতেন, বৃথা নষ্ট হতে দিত না। এইভাবে ওসমান গনি কিছুদিন পর্যন্ত খানা খাইলেন। তারপরেও তার ধন সম্পদ টাকা পয়সা কমে না, বাড়তেই থাকে বাড়তেই থাকে। কিছুদিন পর আল্লাহর নবীর দরবারে গিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনার কথা অনুসারে আমি আপনার কথা মতো উটের উপর সওয়ার হয়ে খানা খাইলাম, কিন্তু আমার ধন সম্পদ টাকা পয়সা কমে না কমে না, বাড়তেই থাকে। এর হাকিকত কি, এর ব্যাখ্যাটা কি? নবী গো আপনি বলে দেন। হযরত ওসমান গনি যখন বললেন, আল্লাহর নবী বললেন, হে ওসমান, তুমি কিভাবে খানা খাইছো এর ব্যাখ্যাটা আমাকে একটু শোনাও, আমি শুনে দেখি তুমি কেমন ভাবে খানা খাইছো। হযরত ওসমান গনি বললেন, আমি উটের উপর সওয়ার হয়ে সর্বপ্রথম দস্তরখানা বিছাইছি। দস্তরখানা বিছানোর পর আমি প্লেট নিয়ে খানায় বসে যাইতাম। আমি যখন প্লেট নিয়ে খানায় বসে যাইতাম, খানার শুরুতে দোয়া পড়তাম বিসমিল্লাহ আলা বারাকাতিল্লাহ। খানার শেষে আমি শুকরিয়া আদায় করতাম আলহামদুলিল্লাহ। খানার শুরুতে খানা খাওয়ার সময় যখন দুই একটা দানা জমিনে পড়ে যাইত, আমি ওসমান উট থেকে নেমে তারপরে ওই দানাটা হাতের তলায় নিয়ে খেয়ে ফেলতাম, আমি বৃথা নষ্ট হতে দিতাম না। আল্লাহর নবী বললেন, হ্যাঁ ওসমান, আমি নবী বলে দিলাম, শোনো শোনো, এইভাবে তুমি যদি খানা খাইতে থাকো, আল্লাহর কসম করে বলতেছি, তোমার ধন সম্পদ টাকা পয়সা কোনোদিন কমবে না, কমবে না। জোরে বলেন সুবহানাল্লাহ। ছাত্র মনে মনে নিয়ত করলো, উস্তাদ জি আমি নিয়ত করে নিলাম, তাহলে নিয়ত যে আমি করলাম, এই নিয়তটা আমার জাস্টিফাই করার দরকার আছে না নাই? আমরা কোনোদিন আমাদের নিয়তগুলি জাস্টিফাই করলাম না। আমাদের নিয়ত সহি নাকি গরসহি, আমাদের নিয়ত ভালো না মন্দ, আমরা কোনোদিন এইটা জাস্টিফাই করি নাই। ওই এলাকায় ওই রাজত্বের ভিতরে তৎকালীন যুগে মাইকিন করা হলো, ওই বাদশা মাইকিন করে দিলেন, আমার রাজত্বের ভিতরে উপযুক্ত ছেলে পাইলে আমার মেয়েকে বিবাহ দিব। ওই রাষ্ট্রের যিনি বাদশা ঘোষণা করে দিলেন, মাইকিন করে ঘোষণা করা হলো, উপযুক্ত ছেলে পাইলে আমার মেয়েকে তার কাছে আমি বিবাহ দিব। এইরকম ঘোষণা যদি করা হয় একটা বাদশার মেয়ের জন্য, তাহলে যুবক মানুষ ওই জায়গায় বিবাহ করার জন্য যাবে কি যাবে না? সম্মানিত প্রিয় বন্ধুগণ, এইবার ওই মাদ্রাসার ছাত্র বুখারী পড়ানেওয়ালার কানের ভিতরে আওয়াজ চলে আসলো, অমুক বাদশার মেয়েকে বিবাহ দেওয়া হবে যদি উপযুক্ত ছেলে হয়। ওই মাদ্রাসার ছাত্র নিয়ত করলেন, আল্লাহর কালাম সত্য, নবীজির হাদিস সত্য, আমার নিয়ত সহি। যদি আল্লাহর কালাম সত্য, নবীজির হাদিস সত্য, আমার নিয়ত সহি, আমার নিয়ত যদি সহি থাকে, আমি নিয়ত করে বের হয়ে গেলাম, যতক্ষণ পর্যন্ত ওই রাজার মেয়েকে আমি বিবাহ করতে না পারব, ততক্ষণ পর্যন্ত ওই রাজ দরবার থেকে আমি পিছপা হব না। জোরে বলেন সুবহানাল্লাহ। ওই যুবকের নিয়ত ছিল সহি, কিন্তু আজকে আমাদের নিয়তের ভিতরে ভেজাল, আমাদের নিয়তের ভিতরে ভেজাল ঢুকে গেছে। সম্মানিত প্রিয় বন্ধুগণ, নিয়ত আজকে আমাদের সহি নাই। জুমার নামাজের আজান হয়ে গেছে, মন বলতেছে মসজিদে যাও, কিন্তু চতুর্দিক দিয়ে কামের ঝামেলা। আরেক মন বলতেছে না না যাওয়া লাগবে না, আজকে পবিত্র শুক্রবার জুমার দিন, আজকে নামাজ বাদ থাক, আগামী জুমায় তুমি সর্বপ্রথম যাবা। এইরকম নিয়ত আমরা করি কি করি না?
আমাদের বিবি সাহেব দেখা যায় বলে আজকে যাওয়ার লাগবো না, আজকে কামের খুব চাপ, বৃষ্টি কেরাবেরা করতেছে, সামনের জমায় আগে ভাগে যাওয়া গা, আজকে যাওয়ার লাগবো না, কামটা গোছাও। কি কয় এরকম কয় কি কয় না? নিয়ত আমাদের গন্ডগোল, নিয়তের ভিতরে ভাইরাস ঢুকে গেছে, এই জন্য আমাদের এই দুরবস্থা। কি বলেন কথা ঠিক কিনা? এই যে কাজের দিন আসতেছে, মসজিদে মানুষ পাওয়া যাবে না, মানুষ খালি থাকবে কাজের মধ্যে, নামাজের দিকে কোনো খেয়াল নাই। নিয়ত আমাদের ভিতরে গরসহি বিদায়ী আমাদের এই রকম অবস্থা। কি বলেন কথা ঠিক কিনা? সম্মানিত প্রিয় বন্ধুগণ, গভীর মনোযোগ দিয়ে শুনবেন, জীবনগুলো পরিবর্তন হয়ে যাবে। ওই বুখারী শরীফ পড়নেওয়ালা মাদ্রাসার ছাত্র বের হয়ে গেলেন, ওস্তাদকে বললেন, ওস্তাদ দিয়ে আমি চলে যাচ্ছি, আমি নিয়ত সহি করেছি, আল্লাহর কালাম সত্য, নবীজির হাদিস সত্য, আমি বের হয়ে গেলাম ওই রাজার মেয়েকে বিবাহ করার জন্য। ওস্তাদ বলতেছে, বাবা যেও না, বাদশার মেয়েকে তুমি কিভাবে বিবাহ করবা, তোমার কি যোগ্যতা আছে, তোমার কোনো ব্যাংক ব্যালেন্স নাই, তুমি কোনো বড় লোকের সন্তানও না, তোমার যাওয়া লাগবে না। ছাত্র বলতেছে, ওস্তাদজি আমার নিয়ত সহি, দুনিয়ার আমার কোনো সম্পদ যদি না থাকে, আমার ব্যাংক নাই, ব্যালেন্স নাই, জায়গা নাই, জমি নাই, টাকা নাই, পয়সা নাই, কিন্তু না থাকলে কি হবে, আমার নিয়তটা বড় সহি, এই নিয়ত যে আমার দামি নিয়ত, নিয়ত আমার সহি হয়েছে, আমার নিয়তটা জাস্টিফাই করার জন্য আমি ওই বাদশার মেয়েকে বিবাহ করার জন্য যাব, আপনি বাধা দিবেন না। ওস্তাদকে বলে ওই ছাত্র চলে গেলেন। যাইতে যাইতে বাদশার রাজদরবারের কাছে গেটের সামনে গিয়ে হাজির হয়ে গেলেন। এবার গেট দারোয়ান বলতেছে, বাবা তোমার বাড়ি কোথায়, তোমার পরিচয় কি, তুমি এখানে কি চাও, তুমি কিসের জন্য আসছো, তুমি কোন সদগার জন্য আসছো কিনা, তুমি কোন হাদিয়ার জন্য আসছো কিনা? ওই মাদ্রাসার ছাত্র বলতেছেন, না না না, আমি কোন হাদিয়ার জন্য আসি নাই, আমি কোন সাহায্যের জন্য আসি নাই, আমার নিয়ত জাস্টিফাই করার জন্য আমি এই বাদশার দরবারে চলে আসছি, মেহেরবানি করে গেটটা খুলে দেন, আমি সরাসরি বাদশার সাথে দেখা করব। জোরে বলেন সুবহানাল্লাহ। ওই গেট দারোয়ান বলতেছে, তোমার সাহস তো কম নয়, তোমার গায়ে ভালো একটা জামা পর্যন্ত নাই, মাথায় একটা সুন্দর টুপি নাই, তোমার হাতে কোনো ঘড়ি নাই, তোমার কোনো যোগ্যতা নাই, তুমি কি সাহসে এই বাদশার মেয়েকে বিবাহ করার জন্য আসছ? জীবন থাকতে এখান থেকে দূরে সরে যাও, তোমাকে কিন্তু বাদশা শুনলে বাঁচাবে না।
এবার যুবক বলতেছে, কোরআনুল কারীমের আয়াত যুবক এবার শোনাইতেছে ওই গেট দারোয়ানকে, হে দারোয়ান, তুমি কি আল্লাহর কালাম পড়ো নাই? قل إني أمرت أن أعبد الله مخلصا له الدين। আল্লাহ তাআলা বলেন, হে নবী আপনি বলিয়া দিন, হে নবী আপনি ঘোষণা করিয়া দিন, যাহারা নেক আমল করবে ওই আমলগুলো যেন ইখলাসের সহিত করে। জোরে বলেন সুবহানাল্লাহ। এই কথাটা যখন ওই গেট দারোয়ানকে শোনাইলেন, হে দারোয়ান, আমার ইখলাসের সহিত আমি বাদশার মেয়েকে বিবাহ করার জন্য আসছি, এইটাও আমার একটা ইখলাসের সহিত, এটাও একটা আমার আমল। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার নিয়ত সহি, আল্লাহর কালাম সত্য, নবীজির আদি হাদিস সত্য। এই রাজার মেয়েকে আমি যতক্ষণ পর্যন্ত বিবাহ করতে না পারবো, আমি ততক্ষণ পর্যন্ত এই বাদশার রাজ দরবার থেকে আমি চুল পরিমাণও পিছপা হব না। জোরে বলেন সুবহানাল্লাহ। সম্মানিত প্রিয় বন্ধুগণ, এবার ওই যুবক বলতেছে, হ্যাঁ গেট দারোয়ান, মেহেরবানি করে আমাকে একটু বাদশার কাছে নিয়ে চলুন। আপনাকে আমি মেহেরবানি করে বলতেছি, আমাকে একটু নিয়ে চলুন। আমার নিয়তরা জাস্টিফাই করার জন্য আমি বাদশার দরবারে তার মেয়েকে বিবাহ করার জন্য আসছি। এবার দারোয়ান বলতেছে, হ্যাঁ আল্লাহর বান্দা, যুবক ভাই শোনো, আমি বাদশার বিনা অনুমতিতে আমি তোমাকে ভিতরে প্রবেশ করাতে পারবো না। যদি বাদশার অনুমতি ছাড়া আমি তোমাকে ভিতরে প্রবেশ করাই, তাহলে আমার চাকরি থাকবে না, আমার চাকরিটা চলে যাবে। তাহলে তুমি যখন তোমার এতই যখন আশা, কোনোভাবেই তুমি মানতেছ না, এবার তুমি একটু দাঁড়াও, আমি বাদশার কাছ থেকে অনুমতি নিয়ে আসি, তারপর আমি তোমাকে ভিতরে প্রবেশ করাবো। ওই গেট দারোয়ান বাদশার কাছে চলে গেলেন। হ্যাঁ বাদশা, আপনার রাজ দরবারে এমন একটা যুবক আসছে, ওই যুবক বলতেছে, যুবক নাকি আপনার মেয়েকেই বিবাহ করবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আমি অনেক এই যুবককে বোঝাইলাম, কিন্তু যুবককে কোনোভাবে মানাতে পারি না। বারবার যুবক বলতেছে আপনার মেয়েকেই বিবাহ করবে, কিন্তু কোনোভাবে আমি তাকে মানাতে পারতেছি না। বাদশা এবার বললেন, তাহলে আমার কাছে নিয়ে আসো। সম্মানিত প্রিয় বন্ধুগণ, সংক্ষিপ্ত আকারে বলতেছি, আমার সময় শেষ হয়ে গেছে। অল্প সময় নিয়ে আসলে বয়ান করা যায় না, কি কোন কথা, ঠিক না?
কোন লাইনই ধরা যায় না, সময় শেষ। আসলে বক্তার অনেক হয়ে গেছে, কি বয়ান করবো আর। তার বাদশাহ বলতেছে, যুবককে আমার কাছে নিয়ে আসো। যুবককে নিয়ে যাওয়া হলো। এবার বাদশাহ বলতেছে, বাবা তোমার বাড়ি কোথায়? তুমি আমার রাজ দরবারে কেন আসছো? তোমার মতলব কি? তুমি একটু খুলে আমাকে বলো। বাদশার কাছে ওই যুবক বলতেছে, হ্যাঁ বাদশাহ, আমি আপনাকে বলতেছি, আপনি কি বুঝেন নাই আমি কেন আসছি? আপনি তো আপনার রাজ দরবারে আপনার রাজত্বের ভিতরে মাইকিং করে দিয়েছেন, উপযুক্ত ছেলে পাইলে আপনার মেয়েকে তার কাছে বিবাহ দিবেন। আমি উপযুক্ত ছেলে, আমি সহি নিয়ত করে আমি মাদ্রাসার থেকে বের হয়ে বুখারী শরীফ সামনে নিয়ে আমি সহি নিয়ত করেছি, আমি আপনার মেয়েকেই বিবাহ করার জন্য আসছি। জোরে বলেন সুবহানাল্লাহ। বাদশা বলতেছে উজিরকে, উজির, এই যুবক মনে হয় পাগল হয়ে গেছে, ওর কোনো যোগ্যতা নাই, গায়ে কোনো ভালো একটা পোশাক নাই, মাথায় সুন্দর একটা টুপি নাই, পায়ে এক জোড়া সুন্দর জুতা নাই, কোন সাহসে কিভাবে আমার মেয়েকে উনি বিবাহ করতে চায়? ইনি পাগল হয়ে গেছে, ইনাকে জেলখানার ভিতরে ঢুকাও। কি বলেন, কথা ঠিক কিনা? এই আল্লাহর জমিনে, বাংলার জমিনে যাহারা হক কথা বলবে তাহারাই দেখা যায় এক শ্রেণীর মানুষ আছে, তারা বলবে উনি পাগল হয়ে গেছে, ওনাকে আর এই খোলামেলা ময়দানে রাখা যাবে না, ইনাকে জেলখানার ভিতরে ঢুকানো হোক। কি কোন এরকম হয়েছে কি হয় নাই?